এই বৃত্তি প্রদান অনুষ্ঠান এর ধারাবাহিকতা বজায় থাকলে আমাদের অংশগ্রহণ এর আরও সুযোগ থাকবে।
কি প্রশ্ন আসবে, হয়তো ক্রিয়েটিভ, হয়তো ডেসক্রিপটিভ। তো এরকম আমরা বিভিন্ন রকম প্রিপারেশন নিই এবং যখন ফাইনালি যখন আমাদের পরীক্ষার সময় আসে তখন আমরা প্রশ্ন দেখে অনেকটা কিছুটা ভয় পাই, আবার অনেকটা ভালোই লাগে, কারণ প্রশ্নগুলো অনেক প্রশ্ন ছিল যেগুলো কিছুটা ডেসক্রিপটিভ ছিল এবং কিছু প্রশ্ন ছিল যেগুলো খুবই ক্যালকুলেশনের মাধ্যমে আমাদেরকে সমাধান করতে হতো।
আমরা আসলে বৃত্তি, আমাদের ছেলেমেয়েরা কিন্তু বৃত্তি পরীক্ষা কিভাবে দিতে হয় সেটাই ভুলে গেছিল, কারণ পরীক্ষার রেজাল্টের উপরে থেকেই বৃত্তি হয়ে যেত। এখন পরবর্তীতে যে আজকে যে স্যার যে উদ্যোগটা নিছেন, স্যার আসলে আসার সাথে সাথে জেলা পরিষদের দায়িত্ব নেওয়ার পরেই প্রথমেই এই উদ্যোগটা নিয়েছিলেন এবং সেটার আজকে বাস্তব রূপ পেয়েছে।
এই ভারতীয় উপমহাদেশে বৃত্তির যিনি স্বপ্নদ্রষ্টা তিনি হলেন দানবীর হাজী মোহাম্মদ মহসিন। ওনার বৃত্তির পরিমাণ ছিল 6.5 লক্ষ টাকা।
জেলা পরিষদের যদি আমি বলি, ইতিহাসে এটা প্রথম যে এভাবে পরীক্ষা নেওয়া বিভিন্ন শ্রেণী ভিত্তিক। আমরা মূলত জেলা পরিষদ থেকে A+ প্রাপ্ত এইচএসসি এবং এসএসসি শিক্ষার্থীদের বৃত্তি প্রদান করে থাকি। সেক্ষেত্রে একটা পরীক্ষা নেওয়া, আপনারা সবাই জানেন যে জেলা পরিষদ হচ্ছে আমাদের কিছু লিমিটেশন আছে, এজন্য আমরা প্রথমে আমাদের উপজেলা নির্বাহী অফিসারদের মাধ্যমে বাছাই করে 12টি উপজেলা থেকে আমরা 20 জন করে 240 জন শিক্ষার্থী নির্বাচন করে পরীক্ষাটা নিয়েছি। 240 জনের মধ্যে আমাদের প্রায় 200 জনের মতো উপস্থিত ছিল। এর মধ্যে তিনটা ক্যাটাগরি ছিল আমাদের, প্রাথমিকের পঞ্চম শ্রেণী, মাধ্যমিকের অষ্টম শ্রেণী এবং হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণী শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে।
তো আমি যখন মানে এই সিদ্ধান্ত নিলাম তখন কিন্তু সরকার সিদ্ধান্ত নেয় নাই যে বৃত্তি পরীক্ষা নিবে কিনা। আমার কিন্তু আশঙ্কা ছিল যে আমি ক্রিটিসাইজড হই কিনা, যে এই যে স্কলারশিপ পরীক্ষাটার আয়োজন করছি, কারণ জাতীয়ভাবে যেহেতু সিদ্ধান্ত হইতেছে না। তবে আসল কথা হচ্ছে সরকারও সিদ্ধান্ত নিয়েছে বৃত্তি পরীক্ষার আয়োজনের। তো এই কারণে আমি বিশ্বাস করি যারা এবার 5-এ বৃত্তি পরীক্ষা দিবে তাদের একটা প্র্যাকটিস হয়ে গেল, তারা অনুপ্রাণিত হবে ভালো রেজাল্ট করার জন্য। আমার ইচ্ছাটা তাই ছিল যে ছাত্রছাত্রীদের অনুপ্রাণিত করা, যে এই বছর যারা স্কলারশিপ পেয়েছেন তারা তাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং আমাদের সংবাদকর্মী ভাই ও বোনেরা যারা আছেন আমাদের সামনে উপস্থিত, তারা এটা প্রচার করবেন। আমাদের নির্বাহী কর্মকর্তা এই অনুরোধটা প্রথমেই রেখেছেন। এর মাধ্যমে যেটা হবে, আমরা আশা করি সুনামগঞ্জে একটা ছাত্রছাত্রীর মধ্যে একটা নবজাগরণ সৃষ্টি হবে যে না, পড়ালেখা করলে পরে সবাই চেনে, সবাই জেলায় যেয়ে একটা মানে প্রশংসাপত্র নেয় একটা কৃতিত্বপূর্ণ ফলাফলের জন্য। ট্যালেন্ট পুলে একজন পেয়েছে, তাকে আমরা ট্যালেন্ট পুলে স্কলারশিপের জন্য 25,000 টাকা দিয়েছি এবং প্রাথমিক পর্যায়ে আমাদের তিনজন ট্যালেন্ট পুলের বৃত্তি পেয়েছেন, তাদের আমরা প্রাথমিক পর্যায়ে দিয়েছি 20,000 টাকা করে। আর প্রাথমিক পর্যায়ে সাধারণ বৃত্তি 12,000 টাকা আর মাধ্যমিক পর্যায়ে সাধারণ বৃত্তি 15,000 টাকা। এই আমাদের মানে স্কলারশিপের পরিমাণ।